বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের এই যে আজকের একটি আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, আমরা এই গাড়িটি বিক্রি করলাম ভৈরব থানাতে, আমাদের কিশোরগঞ্জ জেলা ভৈরব থানাতে এই গাড়িটা বিক্রি করলাম। আমাদের যে ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার ব্যাটারিতে আমরা এই গাড়িটা বিক্রি করলাম 3,15,000 টাকা, বুঝছেন? আর আমরা সবাই বলছি যে রমজান মাস উপলক্ষে আমরা প্রত্যেকটি ব্যাটারি, যারা আরবা গাড়ি ও যারা ব্যাটারি নেবে একসাথে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিব। দেখেন, এটা একদম সম্পূর্ণ ইনপুট করা ব্যাটারি। জানেন, একটা ব্যাটারি দেখেন কিভাবে প্যাকেট হয়ে আই. আজকের এই ব্যাটারিটা এই যে গাড়িটার মাঝে আরবা গাড়িতে লাগাবো। এই গাড়ির সাথে দেখেন এই যে একটা ডিজিটাল ডিসপ্লে আর একটি চার্জারের কর্ড আর একটা চার্জার তো আছে এটার সাথে ফ্রি। ওটা তো আপনারা যারা ভাবছেন আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে আরবা গাড়ি ক্রয় করবেন, তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। এই ব্যাটারিটার ওজন আপনার 72 কেজি 500 গ্রাম ওজন, ব্যাটারিটা অনেক ওজন। যা লিথিয়ামে মানে বর্তমান সময়ে যে লিথিয়াম যেগুলা ব্যাটারি আসছে অন্যান্য ব্র্যান্ডের, এগুলা থেকে আমাদের ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ারের ওজনটা অন্যান্য ব্যাটারি থেকে প্রায় আপনার 10 কেজি 15 কেজি মতো ওজন বেশি। আর এই গাড়িতে আমরা আরো ব্যাটারি দিয়েছি। তো এই আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যাটারিতে আমরা মাইলেজ পাচ্ছি 170 কিলোমিটার প্লাস, 170 160 মাইলেজ অনায়াসে আমরা মাইলেজটা পেয়ে যাচ্ছি এই আমাদের এই লিথিয়াম ব্যাটারিতে। আমাদের কাছে দেখেন ইউজ পরিমাণ আমাদের স্টকে কিন্তু আপনার আরবা গাড়ি, এমডি কোম্পানির স্টেট ডোডো। দেখেন এই আপনারা অনেকে ভিডিও দেখি আমাকে বলেন যে ভাই বাউসিট গাড়ি দেখেন, বাউসিট গাড়ি। আমাদের এখানে বাউসিট গাড়ি আরো ফিটিং হচ্ছে, হ্যাঁ, এরপরে এখানে ফিটিং আছে, আরো সামনে চেসিস দেখেন, আরো সামনে এই যে খোলা আছে চেসিস। তো এগুলো গাড়িও আমাদের ফিটিং হবে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আমাদের কাছ থেকে আরবা কোম্পানির গাড়ি বা ডোডো কোম্পানির গাড়ি বা সান্দি কোম্পানির গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল। দেখেন আমাদের এত ইউজ পরিমাণ গাড়ি যা আসলে দেখানোর মতো কোনো পরিবেশ নাই। এই যে দেখেন সান্দি কোম্পানির গাড়ি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কপি গাড়ি, বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। আমরা শুধু খালি একমাত্র চায়না গাড়ি আমরা বিক্রি করে থাকি না। আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমাদের কাছে 100%। এই যে দেখেন আগে যারা আমাদের কাছ থেকে দেখেন, এই যে অনেকেও পিছনে মোটর গাড়ি পছন্দ করেন, এখন পিছনে মোটর গাড়িগুলো আসলে মানে শক্তি পায় না, উঁচা পাহাড়ে গিয়ে উঠতে গেলে আসলে শক্তি পায় না। সেই ক্ষেত্রে আমরা ইনপুটারকে আমরা কমপ্লেন দিয়েছি যে ভাই আমরা আসলে পিছনের গাড়িগুলা কাস্টমারের কমপ্লেন। সেক্ষেত্রে আবার দেখেন বাউসিট গাড়ি বা ইউনিটি কোম্পানির গাড়ি যে পিছনে ছিল, এখন আবার এই যে মাঝখানে নিয়ে আসছে, মাঝখানে নিয়ে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ইউনিটি কোম্পানির গাড়ি, ডোডো কোম্পানি গাড়ি বা সান্দি কোম্পানি গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে অরিজিনাল চায়না ইলং ব্যাটারি, যা সম্পূর্ণ চাইনিজ কোম্পানি ব্যাটারি, এর মধ্যে new energy battery, new energy battery আমাদের কাছে ইউজ পরিমাণ আমাদের কাছে মাল কালেকশন আছে। আমাদের কাছে ইউজ পরিমাণ মাল কালেকশন আছে। অবশ্যই আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, তারা আর দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। দেখেন এই ব্যাটারির সাথে ডিজিডিসি ব্র্যান্ডের 60 ভোল্ট 15 এম্পিয়ারের একটি ব্যাটারির সাথে একটি চার্জারও ফ্রি আছে। তো আপনারা দেরি না করে, আর দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের এখানে। সান্দি মিনি বুরাক গাড়ি অথবা ডোইডো মিনি বুরাক গাড়ি আমাদের কাছে আছে। আর যারা আমাদের রমজান উপলক্ষে আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, তারা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা 10 থেকে 15 হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। অবশ্যই আপনারা একটি যারা গাড়ি কিনতে চান, অন্তত যেই জায়গা থেকে কিনেন, অন্তত কেনার আগে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের দেখেন আমাদের শোরুম কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দির মোড়। যা এই কিশোরগঞ্জের ভিতরে আমরাই একসাথে তিনটি গাড়ি আমরা একসাথে আমরা বিক্রি করে থাকি। আমরা আরবা গাড়ির কিশোরগঞ্জ জেলার ভিতরে আমরা ডিলার, তারপরে সান্দি কোম্পানির বা ইউনিটি কোম্পানির, বা এছাড়াও আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, চায়না ইলং ব্যাটারি, পলের কিং পাওয়ার ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আর দেরি না করে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আজই চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দির মোড়। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।